গর্ভগৃহে নিষিদ্ধ হয়েছিল আগেই, এবার বীরভূমে তারাপীঠে দেবী তারা মন্দিরে মোবাইল নিয়ে ঢোকায় নিষেধাজ্ঞা জারি হয়েছে। মঙ্গলবার পৌষ মাসের প্রথম দিন থেকেই এই নিয়ম কার্যকর করেছে মন্দির কর্তৃপক্ষ। মোবাইল গেটে নিরাপত্তা রক্ষীদের কাছে জমা রাখলে তবেই ঢোকা যাবে মন্দিরে। সম্প্রতি তারাপীঠ মন্দির কমিটির সভাপতি, সহ সভাপতি ও সেবায়েতদের সঙ্গে বৈঠক করেন বীরভূমের জেলা শাসক। সেই বৈঠকে মন্দিরের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি বেশ কিছু বিধি নিষেধও চালু হয়েছে। দেবী মূর্তির চরণ স্পর্শ কিংবা জড়িয়ে ধরতেও পারবেন না ভক্তরা। গর্ভগৃহে গোলাপ জল, আলতা দেওয়া যাবে না। পুজোর জন্য দুটি লাইন থাকবে, একটি সাধারণ, অন্যটি বিশেষ লাইন।
মন্দিরের নিয়মাবলীগুলি আজকে যেগুলো আমরা সকাল থেকে যে নিয়মগুলো পালন করছি, সেই নিয়মগুলো কিন্তু আমাদের আগে থেকেই ছিল এবং সেই নিয়মগুলো যাতে আরও ভালোভাবে কার্যকারী হয় সে বিষয়গুলোর উপর নজরদারিটা বাড়ানো হয়েছে। যেমন সঠিক সময় মন্দির খোলা, মায়ের ভোগ বিতরণ করা, আরতির সময় যে সময়গুলো আমাদের নির্দেশিকায় ছিল সেগুলো যাতে যথাযথ পালন হয় তার জন্য আজ থেকে বিশেষ নজরদারি শুরু হয়েছে এবং সেটা প্রশাসনের সাথে সহযোগিতা নিয়ে আমাদের এটা করা হচ্ছে।